অমর কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পুণ্য জন্মদিনে আমার শ্রদ্ধার্ঘ্য। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চিঠিপত্রের বিপুল সম্ভার থেকে কয়েকটি চিঠি আমি পাঠ করছি। শরৎ রচনার সহজ সরল ভাষা এবং বিষয়ের বৈচিত্র্য সবই খুঁজে পাওয়া যাবে এই চিঠিগুলিতে। 29শে পৌষ 1324 সালে বাজে শিবপুর হাওড়া থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে লেখা শরৎচন্দ্রের চিঠি। শ্রীচরণেষু, আজ আমরা আপনার কাছে যাইতেছিলাম, কিন্তু পথে শ্রীযুক্ত প্রমথ বাবুর কাছে টেলিফোন করিয়া শুনিলাম আপনি বোলপুরে, মাঘোৎসবের সময় হয়তো আসিবেন, কিন্তু তখন দেখা করা শক্ত। আমাদের পাড়ায় একটি ছোটখাটো সাহিত্য সভা আছে, দু এক মাস অন্তর কাহারও বাটিতে তাহার অধিবেশন হয়। নিতান্তই নগণ্য ক্ষুদ্র ব্যাপার, তবুও গতবারে আমরা প্রমথবাবুকে ধরিয়াছিলাম, তিনি দয়া করিয়া সভাপতি হইয়াছিলেন। কয়েকদিন হইতে আমরা ক্রমাগত তর্কাতর্কি করিয়াও মীমাংসা করিতে পারিতেছি না এ সভায় আপনার পায়ের ধুলা পড়ার কিছু মাত্র সম্ভাবনা আছে কিনা। এবার যখন বাড়ি আসিবেন, যদি অনুমতি দেন, আমরা গিয়া আপনার কাছে আবেদন করি। সেবক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রেঙ্গুন থেকে হেমেন্দ্র কুমার রায়কে লেখা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চিঠি। প্রিয় হেমেন্দ্রবাবু, মাঝে অনেকদিন রেঙ্গুনে ছিলাম না। দিন কয়েক পূর্বে ফিরে এসে আপনার চিঠি পাই। গত মেলেই সে চিঠির জবাব দেওয়া আমার উচিত ছিল, কিন্তু দেহটা সে সময় এতই মন্দ ছিল যে পাছে অসঙ্গত কিছু লিখে বসি এই আশঙ্কায় জবাব দিই নাই। কিছু মনে করিবেন না, শরীরের জন্য আমার সবসময় সহজ ভদ্রতাটুকু পর্যন্ত রেখে চলা শক্ত হয়ে পড়ে। তবে ভরসাই যে আমি বুড়ো মানুষ, আপনাদের কাছে সবসময় ক্ষমার্হ।
চরিত্রহীন বোধ করি আগামী বর্ষের মাঝামাঝি নাগাদ শেষ হবে। সে ঠিক কথা, শেষ না হওয়া পর্যন্ত সাধারণ পাঠক কিভাবে ও বস্তুটাকে গ্রহণ করবেন আন্দাজ করা যায় না। আমার লেখার ওপর আপনার অনুগ্রহ দেখে সত্যই বড় সুখী হয়েছি। অনেকেই অনুগ্রহ করেন বটে, কিন্তু লেখা আমার নিতান্তই মামুলি ধরনের, বিশেষত্ব আর কি আছে? তবে এটা ঠিক করে রাখি যেন মনের সঙ্গে লেখার সঙ্গে ঐক্য থাকে, যা ভাবি তাই যেন লিখি। এ কি মনে করবে, ও কি বলবে, সেদিকে প্রায় তাকাই নে। বোধ করি এই জন্যেই লোকের মাঝে মাঝে ভালোও লাগে, কখনো বা লাগেও না। তবুও বড় একটা তুচ্ছ তাচ্ছিল্য করে লেখককে অপমান করতে চায় না। আপনার লেখার বিশেষত্ব আছে, আমার খুব ভালো লাগে। অনেকদিন পূর্বে ফণিকে বলে পাঠাই যেন সে আপনার অনুগ্রহটা বেশি করে আদায় করবার বিশেষ চেষ্টা করে। আমার বাংলা ভাষার উপর মোটেই দখল নেই বললে চলে, শব্দ সঞ্চয় খুব কম, কাজেই আমার লেখা সরল হয়। আমার পক্ষে শক্ত করে লেখাই অসম্ভব। আমার মূর্খতাই আমার কাজে লেগেছে। আচ্ছা, ভারতবর্ষে হরিদ্বার প্রভৃতি ভ্রমণ বৃত্তান্তে হেমেন্দ্রনাথ রায় স্বাক্ষর করা ছিল, সে কি আপনি? এ কথাটার জবাব দেবেন। মাঝে মাঝে সময় পেলে সংবাদ দেবেন। আপনার চিঠিটা যে কোথায় রেখেছি খুঁজে পেলাম না, তাই ফণির ঠিকানায় পাঠালাম। হয়তো সব কথার জবাব দেওয়া হলো না, শরীরটাও বড় দুর্বল ঠেকছে। আজ এই পর্যন্ত, পরপত্রে অপরাপর কথা জানাবো। আমার অনেক কথাই বলবার আছে। ফণিকে এবং যমুনাকে একটু দেখবেন। আপনি যদি সত্যই দেখেন, আমার তাহলে অর্ধেক ভাবনা কমে যায়। এটা আমার আন্তরিক কথা, মন জোগানো কথা নয়। মন জোগানো কথা বড় একটা বলিও নেই। আপনাদের অনুগ্রহাকাঙ্ক্ষী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 1343 সালে স্ত্রী হিরণ্ময়ী দেবীকে লেখা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চিঠি।
পরম কল্যাণী আসু। বড় বউ, তোমরা এইবার একটু শীঘ্র করে চলে আসার উদ্যোগ করো। বামুন ঠাকুর না হয় এখানেই 2-1 মাস থাক, কারণ আমি তো মাঝে মাঝে আসবই। আর তাছাড়া ঠাকুর সেবার একটা ব্যাপারও আছে। ওদের বাড়ি থেকে ছেলেরা এসে ঠাকুর পুজো করে যায় বটে, তবু ফুল তোলা, ঠাকুরের অন্যান্য কাজকর্ম তো আছে। সব ভার জীবনের ওপর দেওয়া চলে না। কুমুদ শঙ্কর ডাক্তার বলছিলেন যে এবার বৌদিদির একটা চিকিৎসা হওয়া চাই। সে বলে ইলেকট্রিক ব্যবস্থা করলেই ওটা ছোট হয়ে যাবে, এমন অনেক হয়, তাহলে কাটাকুটির কোনো প্রয়োজন হবে না। কাটাকুটির ইচ্ছে কুমুদের নেই। একটু বেশি দিন ধরে ইলেকট্রিক ব্যবস্থা হলেই ঠিক না সারলেও ঢের ছোট হয়ে যাবার সম্ভাবনা। আমার একদিন অন্তর আরেক ধরনের ইলেকট্রিক চিকিৎসা চলছে, মনে হচ্ছে সুবিধা হচ্ছে, এই জন্যেই যেতে পারছি নে। জমি কেনা সম্বন্ধে প্রকাশকে বলবে যে দামটা যেন অতি সত্বর আমাকে জানানো হয়। তাছাড়া জমি যদি কারো কাছে বাধা বন্ধক থাকে তো আমার পক্ষে কেনা কঠিন, কেননা ঘরের টাকা দিয়ে শেষে মামলা মোকদ্দমায় জড়াতে চাই নে। তাছাড়া এসব হাঙ্গামা করবেই বা কে? আমার বয়স হয়েছে, তাছাড়া অসুস্থ, নিজের কাজই করতে পারিনে, তা আবার মামলা মোকদ্দমা। ওসব যারা পারে তারাই পারে, আমার শক্তিতে কুলোবে না। যা ভালো বোঝো। আমাকে কাউকে দিয়ে একটা টেলিফোন করিয়ে দিলেই চলে যাবে। একটু সাবধানে থেকো, বর্ষা বাদলে তোমার শরীর প্রায়ই খারাপ হয়ে যায়। বুড়ুর স্কুল খুলতে এখনো দেরি আছে, কাল আমি সঠিক খবর নেব। এখানকার অন্যান্য খবর ভালো। টাকা হাতে বোধ করি নেই, একটা খবর পাঠিও, আমি পাঠিয়ে দেব। ইতি 26শে জ্যৈষ্ঠ 1343, আশীর্বাদক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।